আসসালামু আলাইকুম, আমরা আজকে আসলাম আল খারিজ। এটা একটা সবজির প্রজেক্ট হচ্ছে আর কি আমাদের এই যে বাঙালি ভাই, ভাই নাম কি? আসসালামু আলাইকুম ভাই।
আমার নাম শাহিন।
শাহিন ভাই, কোন জায়গা বাড়ি ভাই?
জি, আমার বাড়ি পাবনা ডিস্ট্রিক্ট।
হ্যাঁ পাবনার,
পাবনা, এই কাছাকাছি। এই সোহান ভাই এলাকার লোক। সোহান ভাই ভালো আছেন?
হ্যাঁ ঠিক আছে,
কত বছর ভাই?
আলহামদুলিল্লাহ। এখানে তিন বছর হয়েছে।
তিন বছর না? আছেন ভালো নাকি?
আলহামদুলিল্লাহ আছে, আলহামদুলিল্লাহ মোটামুটি চলে।
কেমন বেতন বেতন সব ঠিকঠাক? ভাই এটা কি গাছ? এটা এটা এই গাছটা স্যালাড, এটা কি শাক টাইপের নাকি নাকি সালাদ?
এটা এটা এটাকে বলে স্যালারি। না, এটা হচ্ছে জুস বানায় খায়।
ও এটা কি জুস?
জি জি, হ্যাঁ
সৌদিরা খাইতেছে। আসেন আমরা একটু ভিতরে যাই, আপনার সাথে আসেন। ভালো লাগলো ভাই, বাঙালি ভাই এই যে ভালো আছে বলতেছে, ঠিক আছে।
আছে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়।
ভালো আছে শুনলেই তো ভালো লাগে।
এই দেখেন আমাদের দেশে একেবারে
ড্যাঙ্গা, খাঁটি ড্যাঙ্গা গাছ।
আমাদের দেশে কইতো এটা আমাদের মানে আমাদের লক্ষ্মীপুরের কথা এটা কি জানেননি? মাইরা কইতো, মাইরা,
হুম
হ্যাঁ মাইরে ঠিক আছে।
ডাটা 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 ডাটা
ডাটা শাক, ডাটা শাক মানে আমগো লক্ষ্মীপুরে বলে কি এটা রে?
আঞ্চলিক ভাষা
পারেন না, এটি পারেন না,
ডাটা মাইরা
মাইরে বলে।
এটি পারেন না,
মাইরা আঞ্চলিক মাইরা।
আঞ্চলিক ভাষা মাইরা।
এই শোভা এটা পারেন না।
এটা বানায় না, এটা এটা বৃষ্টি হয়ে গেছে কিন্তু।
ও সরি,
এই যে লাউ
দেখছেন
আমরা এটারও তো আমরা মাইরা কই।
শাক নাকি ভাই?
ভিডিওর ভিতরে বাবার ঢুকাই দিছে
এই দেখেন,
আর এই পুরো প্রজেক্টটা আমি পরিচালনা করি।
এই পুরো কথাটা আপনি কত বছর এখানে মোট আপনি?
জি, আমি তো পরিচালনা করি। আমি তিন বছর পার হয়েছে।
তিন বছর পার হয়েছেন। ভাই নাম জানেন কি বলছিলেন?
শাহিন।
শাহিন ভাই আমাদের তিন বছর এই মাঝরাতে রয়েছেন।
শাহিন ভাই।
জি
এই এখানে ভাই পরিচর্যা করতেছে, এটা দেখা যাচ্ছে।
আরে বন্ধু তোমার, ও
মোটা আপনার যে কফিলটা ভালো তো না
আলহামদুলিল্লাহ। মনে
তাহলে ঠিক আছে।
এই যে আমাদের কফিল
করেন যে আমরা এখানে সাত আটটা আমেল কাজ করি, তার মধ্যে আমি আমি
ভাই?
ওই ওইদিকে
মুদির সাত আটটা আমেল কাজ করে, আমি এদেরকে নিয়ে কাজ করি আর
হ্যাঁ
অনিয়া
কি। এই সবজিগুলো উৎপাদন করি আমি। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, মানে সার ফার সবকিছু ঠিক মতো পাইলে, ঠিক মতো দিলে সুন্দর মতো সবজিটা হয় আর কি।
ও তো
এই সবজিগুলো কাঁচা মার্কেটে বিক্রি করা হয়।
আসেন না ভাই, একটু দেখা আসেন। ও তাই ভাই, আপনি বিক্রি করলে কেমন হয় আসলে?
মোটামুটি
এই দেখছেন করলা, করলা, এই যে করলা পাতা।
জি করলা পাতা।
ও এটা করলা। হ্যাঁ
জি জি করলা, এটা আমরা
হ্যাঁ
আচ্ছা, করলা কি এখানে
পাতা বিক্রি করা হয়।
ভাই, আর ধর মানে দেখেন কত আছে
ধরে ভাই?
ধরছে,
দেখছেন
তো নিচে কিভাবে আপনার বাইর করবেন বড়?
নষ্ট হয় না মাটিতে লাগলে।
না, এটা আমরা ইয়া করি, পাতা বিক্রি করি।
ভাই। এই মরিচ গাছ,
হ্যাঁ করলা পাতার জুস।
এই দেখেন, এ উস্তাদ মরিচ গাছ দেখছেন, সব মরিচে ফুল একেবারে।
হুম হুম হুম
আর কি আছে ভাই?
এ মরিচ গাছের মরিচ বানাইবেন আপনারা না?
কলমি শাক আছে, তারপরে ওই যে বাড়িতে দেখে নিতে।
এগুলা ডাইরেক্ট মরিচ না ভাই?
না, এটা মরিচ পাতা বিক্রি করা হয়।
পাতা বিক্রি হয়
এই দেখেন,
হ্যাঁ জি, পাতা বিক্রি করা হয়।
মাইরা।
এই যে ডাটা শাক,
ও এটা তো ডাটা। হ্যাঁ
এই এটা দিয়ে শুটকি দিয়া, ঠিক না? খাইতে তো সেই মজা নাকি ভাই?
সেই সেই হবে টেস্ট।
হুম,
শুটকি, শুটকির খানা দিতে
ওইদিকে কি দেন?
ওরে ওইদিকে তো পুঁই
কি নাই ভাই।
কলমি
শাক।
আসেন ভাই, ভাই আসেন, আমরা দেখাচ্ছি কি কি আছে এখানে।
শাক না, কলমি শাক, কলমি শাক, কলমি শাক আছে ওইদিকে।
আমাদের মেজর সাহেবকে ধন্যবাদ। এই যে কলমি শাক করছে, এই যে কলমি শাক উঠতেছে।
তো গোড়া কাটি কাটে ফেলে। এ ভাই পানি দেন না
না
ভাই তো অবশ্যই।
কই?
পানি দেন না,
এই লোক কই থেকে আনলেন ভাই?
পানি দেন না।
এই যে কলমি শাক।
তো কই এদিকে আসেনি রে? পানি এই যে, এই যে।
কলমি শাক।
মেশিন চালাই দিলে উপরে
এই যে এই হচ্ছে এটা, এই যে এটা, এটা হচ্ছে পানির লাইনটা আর কি।
হ্যাঁ, বৃষ্টির মতো, বৃষ্টির মতো, বৃষ্টির মতো,
পানির লাইন দেখছেন সব শাক হয় এখানে, একদম ফ্রেশ
একদম ফ্রেশ ফ্রেশ, ফার্ম ফ্রেশ। এই যেগুলা কাইটে রাখছে গুড়া, এটা থেকে আবার বাড়িব আলাতুল।
হ্যাঁ, এটাতে অন্তত হ্যালো,
হ্যাঁ, একবার লাগাইলে আমার মনে হয় সারা বছরই এরা কাটে। এটা
শাক হইতে পারে ভাই, সরিষা মনে না।
এটা চাটনি পাতা শাক। আর এটা নামি, এটা জঙ্গলি গাছ, জঙ্গলি গাছ এটা।
এ ভাই এটা জঙ্গলি গাছ না, এটা হচ্ছে কি জানেন, আমাদের দেশের বাইত্তার শাক।
কি এটা? আচ্ছা,
মানে আমরা এলাকায় এটা এটা বলতো বাইত্তা, মানে বাইত্তা শাক করতো আর কি এটা, এই শাকটা আর কি।
হুম,
আর এটা কিন্তু ধনিয়া ভাই, এটা ধনিয়া ভাই, এটা ধনিয়া পাতা।
ধনিয়া, এত বড় পাতা, হাইব্রিড, হাইব্রিড মানে
হ্যাঁ হ্যাঁ এটা ধনিয়া পাতা ভাই, দেখছেন?
হাইব্রিড, এই জন্যই গ্রান বেড়েছে।
হ্যাঁ হ্যাঁ এটা ধনিয়া পাতা ভাই।
আরে ওইদিকে তো সরিষা গাছ আছে, জানতো ওদিকে?
ওই যে চলেন দেখি আমরা, আসেন আসেন। এ দেখছেন ধনিয়া গাছ ভাই, ধনিয়া গাছ, এটা ধনিয়া গাছ,
হুম, ধনিয়া গাছ। আরে সালার জিন্দগি বরবাদ হো গয়া, জিন্দগি তামা তামা হো গয়া।
ধনিয়া গাছ। জিন্দগি তামা তামা হো গয়া।
এই যে আমরা দেশে ট্রেন চলতেছে এদিকে, হ্যাঁ? পানির ট্রেন।
সবচেয়ে মজার বিষয় কি জানেন ভাই, ছোটবেলায় এই বাইকটার হাক যে কত তুলছি আমরা।
হ্যাঁ
এটা আমাদের বেশিরভাগ হইতো আপনার যে সয়াবিন ক্ষেত আছে, সয়াবিন ক্ষেত, গম ক্ষেত আছে না, এই গম ক্ষেতের মধ্যে হইতো এগুলো, সয়াবিন ক্ষেতে গম।
হ্যাঁ হ্যাঁ, খেতের সাইডে, খেতের সাইডে।
এই গাছগুলো কিন্তু এখন আর আমাদের দেশে পাওয়া যায় না, দেখা যায় গাছগুলো।
হুম,
কি রে ভাই,
খেতের আইল দিয়ে আটেন না কেন? ডাটাই তো এটা, সবুজ ডাটা।
না না না, এই তো সবুজ সবুজ জায়গাটা আর কি, কিন্তু এটাকে এই দেশে বলা হয় গ্রিন শাক বলা হয় আর কি। একেবারে
ওই যে আপনার ইয়ে শাক, খেতা শাক,
চমৎকার
খেতা শাক।
ভাই। এটা কি
এটাকে বলে ফিসকা,
ইসলা মানে কি ইসলা?
মানে এটা একটা চাইনিজ খাবার।
ও এটা কিন্তু একটা চাইনিজ খাবার, বুঝছেন?
চাইনিজ চলতেছে আলাদা।
চাইনিজ ভাই। ওই দেখছেন লাল শাক
ওটা জাপানিজ রেড কালার শাক,
না ভাই, লাল শাকটা দেখান না, লাল শাকটা দেখান। এটা হচ্ছে পেঁয়াজ পাতা, লাল শাক, পেঁয়াজ পাতা দেখছেন?
জাপানিজ রেড কালার শাক। হুম,
পেঁয়াজ,
আজকে আমরা হাজির হয়েছি আমাদের বিদেশের মাটিতে আমাদের পাপেল ভাইয়ের ব্লগ নিয়ে। আমরা সবাই উপস্থিত আছি।
আরে ভালো হইতেছে তো, চলে।
চমৎকার পুঁই শাক দেখেন, ওয়াও
জি আব্বু, বাবা,
মাশাআল্লাহ। এই যে এই দেখছেন ভাই, এটা কিন্তু পানির লাইন, দেখছেন এগুলা?
হ্যাঁ এটি সব পানি,
এই যে এই এই পাইপগুলো দিয়ে পানি আসে আর কি, পানির ব্যবস্থা আছে এখানে,
পানির ব্যবস্থা সব।
সব ব্যবস্থা করে রাখছে।
আল্লাহ মার খাবা।
কত হেলদি দেখছেন পুঁইশাক।
হ্যাঁ পুঁই শাকের চেহারা দেখছেন ভাই?
আমরা দেশে এরকম হয় না
আমাদের দেশে হয় না, আমাদের দেশে তো সেরা তো ডক নাই।
শাকগুলো, আমরা দেশে হয় না।
ওয়াও কি চমৎকার না ভাই, পুঁই শাকের কালারটা অস্থির হয়েছে।
হ্যাঁ
এই যে আপনাদেরকে দেখাচ্ছি পাট শাক, দেখাচ্ছি আমরা পাটের শাক। এ ওয়াও
মাশাআল্লাহ কি সুন্দর।
মাশাআল্লাহ, দেখছেন পাট শাক।
সরিষা ভাই, এই যে সরিষা ক্ষেত, লাল শাক দেখছেন? লাল দেখছেন শাক, লাল লাল কি চমৎকার দেখা দেখা যাচ্ছে লাল শাকটা। হাইব্রিড মানে ধনিয়ার মতো দেখতে আর কি, কিন্তু ধনিয়া না, এটা হচ্ছে এটা দিয়ে সৌদিরা জুস খায়, এটা আমি নাম জানি না।
স্যালারি, স্যালারি গাছ, স্যালারি পাতা, মানে এটা হইলো
হ্যাঁ, স্যালারি পাতা, এরা জুস খায় ভাই, না না জুস খায় বললো ভাই, জুস খায়।
না ডাইরেক্ট সালাদ খায় এলাকা জুসও বানায়।
ও আচ্ছা আচ্ছা। এটা হচ্ছে পুরা কলমির শাক, দেখতে পাচ্ছেন কিনা জানি না, পুরোটা একেবারে বিশাল এরিয়া লই, অনেক বড় এটা। ওয়াও, দেখাচ্ছি এই হচ্ছে মূলার বীজ, দেখেন। ওয়াও, ভিতরে টমেটো চাষ হচ্ছে, আমরা ভিতরে ঢোকার মতো ব্যবস্থা পাচ্ছি না। দেখেন ওয়াও, কত বিশাল এরিয়া লই মাজরাটা, গ্রিন হাউস প্রজেক্ট। দেখাচ্ছি আমরা আপনাদেরকে, সাথে থাকুন আমাদের, দেখি ভিতরে ঢোকা যায় কিনা। তো এই জায়গাটা হচ্ছে ক্যাপসিকাম গাছ, দেখেন
বাইরে দেখায়। আপনি সামনে যান, সামনে যান। আপনি
এই দেখেন, এই হচ্ছে ক্যাপসিকাম, এটা হচ্ছে একটা গ্রিন হাউস।
বেশি মানুষ না মিয়া, আপনি দেখাবেন এটা এভাবে এভাবে হয়। ওনার ইয়ে নিয়ে।
ভাই কি অবস্থা? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কত বছর ভাইয়া? নাম কি আপনার?
আমার আমার নাম মোহাম্মদ কামাল হোসেন,
গ্রামের বাড়ি কোন জায়গাতে? গ্রামের বাড়ি
ডিস্ট্রিক্ট নারায়ণগঞ্জ, থানা রূপগঞ্জ।
নারায়ণগঞ্জ। ও থানা রূপগঞ্জ। কত বছর আছেন এখানে ভাইয়া?
আমি ভাই তেইশ বছর ধরে আছি।
তেইশ বছর। কেমন সব মিলাই?
আলহামদুলিল্লাহ ভালো।
কফিল ভালো তো না?
হ্যাঁ, কপিল।
বেতন ঠিক মতো দেয়?
হ্যাঁ, ঠিক আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ। অনেক বড় না ভাই?
হ্যাঁ,
বিশাল বড়। দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এটা হচ্ছে ক্যাপসিকাম, দেখেন এই যে ক্যাপসিকাম। ওয়াও, দেখছেন ভাই? আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? কি নাম ভাই?
হিরণ।
হিরণ ভাই, কোন জায়গায় বাড়ি?
আমাদের কুমিল্লা,
কুমিল্লা। আমাদের কুমিল্লা।
কুমিল্লার থানা।
হ্যাঁ, এই ভাই কুমিল্লা, আমাদের কুমিল্লা একেবারে। আমরা লক্ষ্মীপুর ভাই। কত বছর এখানে?
এখানে পাড়ার পনেরো বছর হয়েছে, পনেরো বছর।
হ্যাঁ, উনিশ বছর এই জায়গাতে। মানে এই মাদ্রাসাটা কত বছর হয়েছে
মাদের আগের থেকে চালু হয়েছে।
এই মাদ্রাসা? মানে আপনি কি এই মাদ্রাসা আছেন কত বছর?
আমি পনেরো বছর ধরে কাজ করতেছি।
মানে এই মাদ্রাসাতে আপনি উনিশ বছর যাবত। মাশাআল্লাহ।
আর লোক আছে আর বয়স তো
কতজন লোক আছে ভাই বাঙালি? কত বাঙালি আছে?
বাঙালি এখন কম, এখন বাঙালি নতুন লইয়া মনে করো বাইরের লোক লইয়া আছে বিশ বিশ জন মতন।
হ্যাঁ, না না বাঙালি আছে মানে কত বাঙালি? বিশ জনের মতো না? বেতন টেতন মতো পান তো না?
বেতন এখন ভালোই।
দেয় না? মাশাল্লাহ, ভালো ভাই, ভালো থাকলে ভালো থাকলে খুব ভালো লাগে। আমাদের বাঙালি ভাই, এটা টমেটো দেখছেন, এই জায়গাটা শুধুমাত্র টমেটো হচ্ছে।
একদম সুন্দর সুন্দর। এটা তো ভাই এগুলা এটা আর অনেকদিন সময় লাগবে।
ওয়াও,
কি ও আস্তে আস্তে সব চলে।
উপরের গুলো উপরের গুলা হ্যাঁ, আর এটা আরো অনেকদিন ধরবো।
দেখাচ্ছি আপনাদেরকে
উপরের গুলো অনেক সময় লাগবে। ওই যে নিচে আবার
বাংলাদেশের মতো রাখে না গা।
ভাই কি পরিমাণ টমেটো ধরছে দেখছেন গাছগুলোতে? দেখেন সব পাকা টমেটো একেবারে।
এই দেখেন এখন কি দেখেন
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ।
কি এটা?
প্রচুর পরিমাণ বালু।
এই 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 এ করো না, এই ছিড়ো না ছিড়ো না।
এই স্যার
দেখেন কত বড়, দেখেন গাছ একটা কত বড়, এই দেখেন গাছ দেখাচ্ছি, গাছের গোড়া থেকে টমেটোটা
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহর নিয়ামত।
মাশাআল্লাহ। দেখছেন আল্লাহর নেয়ামত, এই মরুভূমির ভিতরে মানে সকল ব্যবস্থা করা আছে এখানে। এই দেখেন কি চমৎকার ভাই, গাছে টমেটো দেখছেন এখনো? এই দেখেন অনেক টমেটো নিচে বইরা আছে, দেখছেন?
কত টমেটো নিচে পড়ে রয়েছে।
ওয়াও সুবহান।
এলা এত দূর যাওয়ার তো দরকার নাই, আইেন।
দেখেন এই গাছে ভরপুর একবারে চাপাই ধরছে মনে হয়। এই যে উপর থেকে নিচ পর্যন্ত দেখেন, মনে হয় ভাই আপেলের মতো দেখা যাচ্ছে, দেখছেন?
আপেলের চেয়ে বড়।
একদম ফুল আপেল।
এই চারিগা আলাদা আলাদা, এই চারিগা লইলে এক কিলো।
এই যে বিশাল এরিয়া লয়া
এই চারিগা এক কিলো।
ভালো লাগলো দেখে। আরো ধরতেছে উপরে, গাছ উপরে উঠতেছে, আরো ধরতেছে।
খেজুর গাছ, খেজুরে ফলন আসতেছে দেখেন, দেখছেন এগুলো খেজুর।
ওইগুলা ওইগুলা কি কাজ?
কি ফুল রে ভাই এটা?
জঙ্গলি ফুল।
আজ যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আবারও ফিরে আসতেছি আপনাদের মাঝে নতুন কোনো আঙ্গিকে, নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক সাবস্ক্রাইব করবেন। সবাই সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।